এই যে স্বৈরাচারী অত্যাচার, সেই বিষয়ে নবীজি আরেকটা চমৎকার হাদিস বলেছেন। বুখারী শরীফের হাদিস নাম্বার 6684 নাম্বার হাদিস। ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "উনসুর আখাকা যালিমান আও মাজলুমান।" তো তোমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে সাহায্য করো যারা অত্যাচারিত হচ্ছে, যারা মজলুম, যাদের উপরে নির্যাতন চলছে, তোমরা তাদের পক্ষ ধরে তাদেরকে সাহায্য করো। আবার বলতেছেন, যালিমান আও মাজলুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম শব্দটা বলছেন জালিমা, যারা অত্যাচার করে তাদেরকেও সাহায্য করো, আর যাদেরকে অত্যাচার করা হচ্ছে মজলুম, তাদেরকেও সাহায্য করো। তো হাদিস তো দুটো পক্ষে নিয়ে গেল। আল্লাহর নবীর এক সাহাবী বলেছেন, قال يا رسول الله صلى الله عليه وسلم، إذا كان مظلوما، إذا أنصره إذا كان مظلوما، أنصره إذا كان مظلوما، ইয়া রাসূলুল্লাহ, যার উপরে অত্যাচার হচ্ছে, গুলি চালাচ্ছে, তাদের পক্ষ আমরা নিলাম, তাদেরকে আমরা সাহায্য করতেছি কিংবা সাহায্য করব। তো যে অত্যাচার করতেছে তাকে আমরা কিভাবে সাহায্য করব? এটা আবার কেমন? যে অত্যাচার করতেছে তাকে আমরা কিভাবে সাহায্য করব? أفرأيت إذا كان ظالما كيف أنصره؟ ইয়া রাসূলুল্লাহ, যে অত্যাচার করতেছে তাকে আমরা কিভাবে সাহায্য করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال تحتجزه، قال تحجزه أو تمنعه। তো সে যে অত্যাচার করতেছে, তার অত্যাচারকে তোমরা বাধা দাও। আর ওদিকে মাজলুমের পক্ষ ধরো, আর যে অত্যাচার করতেছে তার অত্যাচার জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে কিংবা কৌশলে তার অত্যাচার বন্ধ করো। তার অত্যাচার থেকে তারে মানা করো, নিষেধ করো। তাহলে ওই দিক থেকে তাকে সাহায্য করা হলো, আর ওই দিক থেকে মাজলুমের পক্ষ নিয়ে তুমি মাজলুমের সাহায্য করবে। তো এই পরিস্থিতি তো বর্তমান চলতেছে। তো দেখেন, নবী, নবী, নবী শব্দের অর্থ হচ্ছে যে অদৃশ্য, অজানা, মানুষ যেগুলা জানে না, ওই অজানা কথা নবী বলে দেওয়া। তা আমরা তো জানি না এই যে হাদিসগুলা ভবিষ্যতে কি হবে না হবে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে দিয়েছে। তা আমরা স্বাধীনভাবে কথা বলি যে আমাদের এই যে একটা পরিস্থিতি চলে গেল, এই যে একটা শান্তি বিরাজ করতেছে, আমাদের এই শান্তির ডাক আমরা এটা নয় যে স্বৈরাচারী সরে গিয়ে আরেক স্বৈরাচারী মসনদে বসে। জনগণের চাহিদা তো এটাই। জনগণ কেন এই ছাত্রগুলার পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করেছে, মাঠের মধ্যে নেমেছে? এজন্যই যে আমরা স্বৈরাচারী সরে গেলে আমরা নিরাপদ স্থানে থাকতে পারবো, আমাদের জান মাল নিরাপদ থাকবো।